নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একদম দারুণ স্বাদের একটা রান্না নিয়ে এসেছি, যেটা মালাই চিকেন। মালাই চিকেন কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভাল লাগে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। রান্নাটা স্টেপ বাই স্টেপ না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। তো আমি চিকেন একদম পাঁচশো মতন চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি গরম জলে সিদ্ধ বসিয়ে দেব। এটা আমি পনেরো মিনিট মতো সিদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। তো পনেরো মিনিট সিদ্ধ হতে দিয়েছি, চিকেনটা দেখে নেব অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিক্সটি পারসেন্ট। এবার আমি জল ঝরিয়ে চিকেনটা আলাদা করে রাখবো আর জলটাও রেখে দেবো, যেটা আমি রান্নায় ব্যবহার করব, সিদ্ধ করা জলটা। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। লাল লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচ ছটা, রসুন কোয়া নিয়ে নিয়েছি পাঁচ ছ কোয়া, আর নেব আদা পরিমাণ অনুযায়ী, আর একটা গোটা টমেটো কেটে নিয়েছি আমি। এবার একটু জল দিয়ে এই মশলার পেস্ট রেডি করে নেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, যেটা শুকনো ভাজা মশলা, যেটা এই রান্না দারুণ স্বাদের কাজ করবে। তো আমি নিয়ে নিয়েছি স্টার অ্যানিসার কিছুটা অংশ ভেঙে নিয়েছি, চারটে সাদা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু জয়ত্রী নিয়েছি আর একটু দারুচিনি নিয়েছি, গোটা জুড়িয়ে নিয়ে নিয়েছি কিছুটা। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। হালকা আছে ভাজবো যাতে পুড়ে না যায়, আর পুড়ে গেলে গন্ধটাও ভালো থাকে না, আর একটু তিতো তিতো লাগে। আমি হালকা আছে ড্রাই রোস্ট করে নেব। আমি একটু নারকেলের দুধ বের করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব টক দই পঞ্চাশ গ্রাম মতো, দিয়ে একসঙ্গে ফেটিয়ে এটা রেখে দেব, যেটা এই মালাই চিকেনের মানে শ্রেষ্ঠ উপকরণ, এটাতেই স্বাদটা অনেক বেশি আনবে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব। ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করেই ভেজে নেব। ভেজে নিয়ে আমি এবার মশলার পেস্ট রেডি করে রেখেছি যে, সেই মশলাটা দিয়ে ভালো করে কষাতে থাকব। এর মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো এক চামচ আর জিরের গুঁড়ো। দিয়ে সবগুলো মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ করা চিকেনটা মিশিয়ে দিয়ে ভালো করে কষাতে থাকব।
বেশ খানিকক্ষণ আমি কষাবো। যখন মশলাটা শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি ওই চিকেনের সিদ্ধ গরম জলটা এর মধ্যে অল্প অল্প দিয়ে ভালো করে কষাবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লো আঁচে রাখবো আর ঢাকা দিয়ে দিয়ে দশ মিনিট মতন আমি কষিয়ে নেব। এইভাবে কষালে চিকেনের মধ্যে মশলার টেস্টটা ভালো ঢুকে যাবে। এরপরে নাড়াচাড়া দিয়ে আমি নারকেলের দুধ আর টক দই মিশ্রণটা মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমি এবার ফুল ফ্লেমে দিয়ে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য আমি এক চামচ মতো চিনি মিশিয়ে দেব। চিনিটা নেড়েচেড়ে দিয়ে এবার আমি ভাজা মশলার গুঁড়োটা এক চামচ ছড়িয়ে দেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি এক মিনিট ঢেকে দেব। বেশিক্ষণ এটা ফুটতে দেব না, ঢেকে দেবো এক মিনিট। ঢেকে দিয়ে আমি এবার নামিয়ে গরম গরম সার্ভ করব, যাতে মশলার ফ্লেভারটা দারুণ আসে। এটা কিন্তু খুব ভালো স্বাদের একটা রান্না, যেটা আপনারা করে খেয়ে দেখবেন। আমাদের বাড়ির সকলের ভীষণ পছন্দের রান্না। আমি করিয়ে করেছি, আর কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, তাহলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন আপলোড করা ভিডিও নোটিফিকেশান। তাহলে বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর নতুন ভিডিও আসা পর্যন্ত ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।